নমস্কার, Kasturi's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেখাবো এয়ার ফ্রায়ারে, যে মাত্র এক চামচ তেলে এত সুস্বাদু ফ্রেঞ্চ ফ্রাই বানানো যায়, যেটা বাচ্চারা তো ভীষণ ভালোবাসে, বড়রাও, অথচ এটা হেলদি। মাত্র এক চামচ তেল লাগছে। ফ্রেঞ্চ ফ্রাই যদি আমরা গ্যাসে বানাই, প্রচুর এক কড়াই তেলের মধ্যে কিন্তু ভাজতে হয়, বা যে আমরা কিনে খাও সেটাও কিন্তু হেলদি না। কত সহজে বানানো যায় সেটাই আপনাদের এখন আমি দেখাবো। দেখুন, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এখানে আমি আলুগুলো ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। তারপর ভালো করে দুবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। ফ্রিজে জল দিয়ে ধুলে আরও ভালো হয়। ভালো করে ধুয়ে নিয়ে একটু টাওয়ালের ওপরে বা ভালো করে একটু শুকিয়ে নিতে হবে, এই যে জল জলে না থাকে। তারপর এখানে লঙ্কার গুঁড়োটা আমি আগেই দিয়ে দিয়েছি। এখানে নুন দেব, আর দেবো আমি এক চামচ তেল। এখানে আমি অলিভ অয়েল দিচ্ছি এক চামচ। এবার ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। কেউ গোলমরিচ গুঁড়োও কিন্তু দিতে পারেন। একটু আমি তেল ব্রাশ করে দিলাম। এবারে এর মধ্যে সব আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করছি। এবার আমি দেব 180 ডিগ্রি সেন্টিগ্রেডে, 180 ডিগ্রি সেন্টিগ্রেডে এখানে আমি দেব 20 মিনিট। এখানে 13 ডিসপ্লেতে দেখাচ্ছে 13 টাইম দিয়ে এবার আমি বাড়াচ্ছি। এবার দিলাম আমি চালু করে 20 মিনিটের জন্য।
20 মিনিট টাইম দিয়েছিলাম আমি, 20 মিনিটের মতোই আমার লেগেছে। দেখুন কতটা মচমচে হয়েছে। আজ আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যদি এয়ার ফ্রায়ারের রান্না দেখতে চান তো আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।